সরাসরি চলে যাব শুভেন্দু অধিকারী তিনি কি বললেন বর্ধমানের জেল, দেখুন তৃণমূলকে তীব্র কটাক্ষ এসআইআর নিয়ে।
এসআইআর সম্পূর্ণ হলে পশ্চিমবাংলার মাননীয় মুখ্যমন্ত্রী মমতা খালা, আপনাকে কেউ বাঁচাতে পারবে না, মানে ভোটে আপনি জিততে পারবেন। এমনিতে তো আপনি হেরেছেন, আমার কাছে হেরেছেন 1 9 5 6, একদম ভেঙে গুড়িয়ে দিতে হবে সিন্ডিকেট।
ভালো করে মনোযোগ দিয়ে শুনবেন দর্শক বন্ধুগণ।
চোরেদের উপড়াতে হবে গায়ের কথায়, একদম শিকড় সহ, মানে গেঁড়ু সহ, যাতে একটুও না থাকে, পরেই ছিন্নমূল না জন্মায়। সাফ করতে হবে।
হ্যাঁ, এবার এসআইআর নিয়ে ছাপ্পা ভোট, তৃণমূলের মাথা ব্যথা যন্ত্রণা, মমতাকে খালা বলে তীব্র কটাক্ষ করলেন শুভেন্দু অধিকারী বর্ধমানে। কেননা একের পর এক যারা বহিরাগত, অর্থাৎ বলাই যেতে পারে তাদের কোনো রকমের ডকুমেন্ট নেই, তারা সরাসরি তৃণমূলের হয়ে ভোট করত। তাই এসআইআর চালু হয়ে গেলেও তৃণমূলের মাথা ব্যথা যন্ত্রণা কিন্তু ছটপট করতে পারছে। কিন্তু এটাই নিয়ে সমীকরণটা তুলে ধরেছেন শুভেন্দু অধিকারী। তবে এবার 26-এই বিজেপির পদ্মফুল ফুটবে, এবার তৃণমূলের বিদায় ঘন্টা বেজে যেতে পারে, এমনটাই সম্ভাব্যত সূত্র মারফত খবর। দর্শক বন্ধুগণ, আমাদের TV Sokal ইউটিউব চ্যানেলটি যদি ভালো লেগে থাকে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, আর নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই শেয়ার করে পাশে থাকবেন। তৃণমূলের মাথা ব্যথা থেকে যন্ত্রণায় এবার তারা কিন্তু আর ছাপ্পা ভোট না দিতে পারলে ভোটে হেরে যাবে, এমনিতে হেরে যাবে। এছাড়াও সংখ্যালঘু ভোট তৃণমূলের দিকে যাচ্ছে না, একের পর এক তৃণমূল বনাম তৃণমূলের মধ্যে লড়াই হবে, মেন টার্গেট এটাই। তাই নন্দীগ্রামের শুভেন্দু অধিকারীর কাছে হেরেছিলেন মুখ্যমন্ত্রী, হারা মুখ্যমন্ত্রী, আবার 6 মাসের 5 মাসের মাথায় উপনির্বাচনে তিনি ভোটে জয়লাভ করেন। আর পারবেন না, ছাপ্পা ভোট কোথায় গেল তৃণমূলকে জবাব দিতেই হবে। তাই ভুয়ো ভোটার দিয়ে আর কোনো কাজ হবে না, তাই এই সব ভোটারগুলো ছাঁটাই হচ্ছে নির্বাচন কমিশনের সূত্রের অনুযায়ী সম্ভাব্য জানতে পারছি আমরা। বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী বিজেপির কর্মী সভায় একেবারে ভোকাল টনিক, শাসক দলকে তীব্র কটাক্ষ। আজ এই পর্যন্ত।